আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ। অর্থাৎ শ্রেণীকক্ষে সোমা আপা ক্লাসে ঢুকেই বললেন, তোমরা কি গতকাল নোটিশ বোর্ড দেখেছ? অর্থাৎ শিক্ষার্থীদেরকে জিজ্ঞাসা করছেন, তোমরা কি নোটিশ বোর্ড দেখেছো কিনা? সুহেল দাঁড়িয়ে বলল, আপা আমি গতকাল স্কুলে আসিনি। অর্থাৎ একজন স্টুডেন্ট বলতেছে কি সে স্কুলে আসেনি। শিক্ষার্থীদের মধ্যে কেউ কেউ কৌতূহলী হয়ে উঠল, কি লেখা থাকতে পারে নোটিশ বোর্ডে। অর্থাৎ কেউ দেখেছে বা কেউ দেখে নাই, মানে এদের মধ্যে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের আগ্রহ জেগে উঠল যে সেখানে কি লেখা আছে। সুহেলের মতো দু একজন গতকাল স্কুলে আসেনি, তাদের জানার কথা নয়। তবে যারা না আসছে তারা কিভাবে জানবে? তবে যারা স্কুলে ছিল তাদের সবাই ঠিকমতো নোটিশ বোর্ড খেয়াল করেনি। অর্থাৎ যারা স্কুলে যারা আসেনি তো তারা জানেই না, যারা গিয়েছে তাদের মধ্যে অনেকে আবার কী করে নাই, খেয়াল করে নাই বা লক্ষ্য করে নাই। ফলে সেখানে কি লেখা আছে সবার জানা নেই। সোমা আপা বললেন, তোমরা যারা দেখোনি তারা দেখে নিও। তবে আমি জানতে চাচ্ছি এমন কেউ কি আছো যে নোটিশ বোর্ড দেখেছো এবং সেখানে কি লেখা আছে তা বলতে পারবে? অর্থাৎ সোমা আপা জিজ্ঞাসা করতেছে যে আর ওইখানে নোটিশ বোর্ডে কী লেখা আছে বা তোমরা কে দেখেছো, এটা কি তোমরা কেউ বলতে পারবে? মিলি বলল, আপা আমি দেখেছি। তো কে দেখেছে? মিলি। আমি বলতে পারবো সেখানে কি লেখা আছে। সোমা আপা মিলিকে বলার অনুমতি দিলেন। অর্থাৎ যে মেয়েটা বলেছে যে আমি দেখেছি বা আমি জানি, সে মেয়েটার নাম কি? মিলি। মিলি বলতে লাগলো। সোমা আপা মিলিকে বলার অনুমতি দিলেন। মিলি বলল, নোটিশ বোর্ডে লেখা আছে সামনের সপ্তাহে স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। অর্থাৎ যে প্রতি বছর যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয় সেটা একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আর একজন শিক্ষার্থী দুটি খেলায় নাম দিতে পারবে। সোমা আপা যোগ করলেন, তোমরা দলগতভাবে একটি খেলায় নাম দিতে পারবে। মানে সোমা আপা বলতেছে, মানে ওই শিক্ষার্থী বলতেছে দুটি খেলায় প্রত্যেক স্টুডেন্ট মানে নাম দিতে পারবে। আবার সোমা আপা বলতেছে তোমরা দলগতভাবেও একটি খেলায় কী করতে পারবে, নাম দিতে পারবে। দলগতভাবে খেলার জন্য আছে ক্রিকেট এবং হ্যান্ডবল। মানে হচ্ছে দলগত যে খেলা, এটার ভিতরে কী কী খেলা আছে? ক্রিকেট খেলা এবং হ্যান্ডবল খেলা। কে কোন খেলা খেলবে তা ঠিক করে আমার কাছে নাম জমা দাও। অর্থাৎ তোমরা তোমাদের মধ্যে কে কোন দলে খেলবে সেগুলোর নাম জমা দাও, দিতে বলছে সোমা আপা। তারপর সবাই মিলে আলাপ করতে লাগলো কে কোন খেলায় নাম লেখাবে।
সোহেল ক্রিকেট ভালো খেলে, তাই তাকে দলনেতা করে দল গঠনের কথা হতে লাগলো। পলাশ ওই কথার মধ্যে সোহেলকে জিজ্ঞেস করলো, তুই গতকাল স্কুলে আসিসনি কেন? মানে সে একটা কাজ করতেছে, দল গঠনের কথা হইতেছে তার সম্পর্কে, কিন্তু সে মাঝখান থেকে একটা প্রশ্ন করে বসছে। আচ্ছা, সোহেল জবাব না দিয়ে ক্রিকেট দলে কে কে থাকবে তার তালিকা তৈরি করতে লাগলো। অর্থাৎ যে পলাশ তাকে জিজ্ঞাসা করছে সে তার উত্তর কী করলো না, দিল না। সে তার দলে কে কে থাকবে সেগুলো নিয়ে সে তালিকা তৈরি করতেছে। পলাশ বলল, সোহেল তুই কি অসুস্থ ছিলি?
সোহেল সংক্ষেপে বলল, না। পলাশ এবার বলল, তুই অসুস্থ ছিলি না, তবে কাল কেন আসিসনি? অসুস্থ ছিলি না, তবে কেন আসিসনি, এটা সে জিজ্ঞাসা করতেছে পলাশ আবার। তোর বড় মামার তো বিদেশ থেকে আসার কথা ছিল, তিনি কি গতকাল এসেছেন? অর্থাৎ আবার প্রশ্ন করতেছে। সোহেল একটু বিরক্ত হয়ে বলল, এগুলো নিয়ে পরে কথা বলা যাবে, আগে ক্রিকেটের দল গঠন শেষ করি। অর্থাৎ বলতেছে সে যে ধরনের প্রশ্ন করতেছে সোহেলকে পলাশ, সে বলতেছে কি যে এই ধরনের প্রশ্ন পরেও করা যাবে বা উত্তর পরেও বলা যাবে। আচ্ছা, আগে আমরা কি করি, দল গঠনের জন্য যা যা প্রয়োজন সেগুলো আগে করি। পলাশের এবার সত্যি সত্যি মনে হলো সোহেলের বড় মামা বুঝি বিদেশ থেকে এসেছেন। তাই সে বলল, বিদেশ থেকে কি এনেছেন রে? অর্থাৎ যে সোহেলের মামা বিদেশ থেকে আসছে, সেখান থেকে কি কি নিয়ে আসছে সেটা সে জিজ্ঞাসা করতেছে। সোহেল এবার উচ্চ গলায় বলল, আমি এ নিয়ে কথা বলবো না। অর্থাৎ কি এই বিষয় সম্পর্কে সে কি বলতে চায় না, কথা বলতে চায় না। আচ্ছা, এতক্ষণ যে সোমা আপার সঙ্গে যে শিক্ষার্থীদের সঙ্গে যে আলোচনা হচ্ছে সেখানে লেখা আছে যে পড়ে কি বুঝলাম, এখানে নিচে কি দেওয়া আছে, কিছু প্রশ্ন দেওয়া আছে। সোমা আপা ক্লাসে কোন বিষয় নিয়ে কথা বলছিলেন, সোহেল কেন পলাশের কথায় বিরক্ত হয়েছিল, এই সমস্ত বিষয়গুলো আমি কি ভিডিও শেষের দিকে আমি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব।